একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন, এক সময় বাংলার আকাশে তাকালে সূর্য নয়, আগে দেখা যেত শকুনের ডানা। হ্যাঁ, আজ যাদের দেখা যায় না, একদিন তারাই ছিল এই আকাশের রাজা। শত বছর আগের বাংলা, গ্রাম, মাঠ, নদীর ধারে যেখানেই কোনো পশুর মৃত্যু হতো, আকাশে শুরু হতো নীরব সাড়া। উঁচু থেকে চক্কর কাটত বিশাল ডানা, একটার পর একটা শকুন নামত। কোনো শব্দ নেই, কোনো বিশৃঙ্খলা নেই। কয়েক ঘণ্টার মধ্যেই মৃতদেহ মিলিয়ে যেত। প্রকৃতি আবার পরিষ্কার, গ্রাম আবার নিরাপদ। মানুষ তখন বুঝত না এই পাখিরা কতটা জরুরি। তারা শকুনকে ঘৃণা করত, অশুভ ভাবত, কিন্তু অজান্তেই নিজেদের জীবনটাই তাদের হাতে তুলে দিয়েছিল। এখন একটু ভেবে দেখুন, যে পাখি শতাব্দীর পর শতাব্দী বাংলাকে রোগ থেকে বাঁচিয়েছে, সেই পাখিটা হঠাৎ করে উধাও হয়ে গেল কেন? কোনো যুদ্ধ হয়নি, কোনো দুর্যোগ আসেনি, তবু রাজত্ব শেষ। একদিন দেখা গেল আকাশ ফাঁকা, মাঠে মৃতদেহ পড়ে আছে দিনের পর দিন, দুর্গন্ধ ছড়াচ্ছে, কুকুর ভিড় করছে, রোগ ছড়াচ্ছে গ্রামে গ্রামে। তখন মানুষ বুঝল, শকুন শুধু পাখি ছিল না, ওরা ছিল প্রকৃতির নীরব প্রহরী, রোগের বিরুদ্ধে শেষ দেয়াল। আজ বাংলার আকাশে শকুন দেখা মানে একটা ঘটনা, কিন্তু বাতাস আজও মনে রেখেছে তাদের ডানার শব্দ। কারণ প্রকৃতি ভুলে না, সে শুধু অপেক্ষা করে। প্রশ্ন একটাই, আমরা কি আবার এই আকাশের রাজাদের ফিরিয়ে আনতে পারব, নাকি তারা থাকবে শুধু ইতিহাসের পাতায়? ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর এমন ইতিহাস আর প্রযুক্তির গল্প পেতে বিশ্বের ঐতিহাসিক চ্যানেলের সাথে থাকুন।